কিনা? কোরআনের আইন যদি থাকতো সাধারণ মানুষ পুলিশ দ্বারা নির্যাতনকৃত হতো না। আমার বাংলাদেশের দামাল ছেলেরা, যেই যুবকেরা আবু সাইদ নামে যেই যুবক ভার্সিটির সন্তান ভার্সিটিতে লেখাপড়া করে, তার মতো যুবক এরকম রক্ত ঝরতো না। কথা বলেন ঠিক কিনা মুসলমান? এরকম ছাত্রদের রক্ত ঝরাতো না। কারণ আজকে সবচাইতে বড় সন্ত্রাস হচ্ছে আমাদের পুলিশ বাহিনী। কথা বলেন, এ কথা বললেই তো সমস্যা হয়, কিন্তু সমস্যা যতই হোক সত্য কথা বলতেই হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে বাংলাদেশে সবচাইতে বড় সন্ত্রাস কারা? কথা বলেন, পুলিশ বাহিনী। তার কারণ হলো আপনি রাস্তা দিয়ে হাট বাজার দিয়ে ব্যবসা করে চলে আসছেন, রাতের বেলায় আপনাকে ধরে সব টাকা রেখে দেয় কারা? আপনি খোঁজ দিয়ে দেখেন কারা রেখে দেয়। আজকে পুলিশের মধ্যে এমন লোক আছে আলহামদুলিল্লাহ, আবার কিছু লোক আছে আলহামদুলিল্লাহ ভালো। সব পুলিশ খারাপ আমি বলবো না, সব পুলিশ খারাপ আমি পাইকারি দরে বলবো না। এর মধ্যেও কিছু আল্লাহওয়ালা, আল্লাহর রহমত প্রাপ্ত ব্যক্তি যারা আছে তারা ইসলামের জন্য কাজ করছে। কথা বলেন ঠিক কিনা? অন্যায়ের পথে তারা কাজ করে না। সম্মানিত হাজরিন, তাহলে আসুন, এই অধিকার আমাদেরকে ইসলাম দিয়েছে, কোরআন দিয়েছে, আল্লাহ রাসূল দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, তিন নাম্বার হচ্ছে সমাজ সবার সমান অধিকার। সমাজে যে সমস্ত মানুষেরা বাস করবে, সমাজে যে সমস্ত মানুষেরা বাস করবে সকলের সমান অধিকার, এটা আল্লাহ রাসূল বলেছেন, সেই সমাজ প্রতিষ্ঠা করেছেন। যেখানে ইহুদি খ্রিস্টান অন্যায় করেছে, মুসলমান অন্যায় করেছে, কিন্তু মুসলমানের পক্ষে রায়টা না দিয়ে ইহুদিদের বিপক্ষে, ইহুদিদের পক্ষে রায় দিয়েছে। তাহলে বুঝে রাখুন আজকে আমাদের দেশের কোন অবস্থা। অন্যায় করে নাই, অন্যায় করে না, তবু তাকে জেলখানায় যেতে হয়। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? সময় তো হাজরিন, এজন্য আসুন, সমাজ হোক, রাষ্ট্র হোক, যেখানেই হোক।